إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. আল্লাহ বলতেছে, ইন্না, নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসে, তারাই আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাযীনা, যাহারা, ইউকাতিলুনা, জিহাদ করে, যুদ্ধ করে, ফি সাবিলিহি, তার রাস্তায়। তার রাস্তায় মানে কার রাস্তা? আল্লাহর রাস্তা। সফফান, কাতারবদ্ধ হয়ে। কি বদ্ধ হয়ে? কাতারবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে। কেমন দলবদ্ধ? বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো। সুবহানাল্লাহ বলে। এটা হচ্ছে আয়াতগুলার সরল অনুবাদ এবং তর্জমা। এখন আসেন আমরা এই আয়াতগুলার শুরুতে যাই। আল্লাহ বলেছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাব্বাহা, তাসবিহ পড়তে আছে অধিক পরিমাণে। মা ফিস সামাওয়াত, অর্থাৎ সাত আসমানে যা আছে। আসমান কয়টা? কথা বলেন না, আসমান কয়টা? সাতটা। কোথায় আছে? সূরা মুলকে আরো বিভিন্ন আয়াতে বলেছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত। আল্লাহ আসমান কয়টা সৃষ্টি করেছে? তা ঘুমানি আসতেছে তো, কথা বলতে অসুবিধা আছে। আসমান কয়টা? সাতটা। তাহলে সাত আসমানে আমরা আছি কোথায়? প্রথম আসমানের নিচে, একেবারে শেষে। তাহলে সাত আসমানের একেবারে শেষ আসমানের নিচে কি আছে? পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত নির্ধারণ করতে পারছে? কথা বলেন না, পারছে? পারেনি, সম্ভব না। তাহলে প্রথম আসমানে কত মাখলুকাত আছে, কত সৃষ্টি আছে, কত কারিশমা আছে, আল্লাহর কত মুজেজা আছে, কত আশ্চর্য বিষয় আছে, প্রথম আসমানে কি আছে এটা পর্যন্ত সম্ভব না। তাহলে সাত আসমানে কি আছে, এটা কি মানুষের পক্ষে জানা সম্ভব? না। জানে কে?
তাহলে প্রথম আসমানে যেরকম আছে, অন্যান্য আসমান স্তরগুলোতেও সেরকম আল্লাহর মাখলুকাত আছে। এরপরে আল্লাহ বলেছে, ওয়ামা ফিল আরদ, আর জমিনে। কিন্তু জমিন কয়টা? জমিন কয়টা? না, সাতটা। জমিনও কয়টা? সাতটা। সূরা আত-তালাকের 12 নম্বর আয়াত, হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াত ওয়াল আরদা মিসলুহুন্না। সূরা আত-তালাক শেষের আয়াত। আল্লাহ কি বলেছে? আসমান যেরকম সাতটা, জমিনও সেরকম সাতটা। তাহলে জমিন কয়টা? সাতটা। নিচের দিকে আরো সাতটা স্তর আছে, আরো ছয়টা আছে আমাদেরটা ছাড়া। তাহলে এই আমরা যে জমিনের উপরে বসবাস করতেছি, আরো ছয়টা জমিনের উপরে আল্লাহর মখলুকাত আছে না নাই? আছে। তাহলে এই সব মখলুকাতে তাসবিহ পড়ে কার? আল্লাহ। তাসবিহ পড়ে কার? সেটা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে, যখন আল্লাহর মাখলুকাতের ভিতরে, সৃষ্টি জগতের ভিতরে যে কিছু প্রাণী আছে মানুষের অধীনস্থ, যেমন মনে করেন আমরা যারা গরু ছাগল লালন পালন করি, এগুলাকে খাওয়া দাওয়া দেয় কে? মালিক, যিনি লালন পালন করতেছে। যেগুলো আমরা পোষ মানাই, বাড়িতে যেগুলা লালন পালন করি, এগুলার খাদ্য আমরাই দিই। কিন্তু জঙ্গলে, সাগরে, আর যেগুলা মানুষের অধীনস্থ নয়, যত মাখলুকাত আছে, যত প্রাণী আছে, সবগুলার রিজিকের ব্যবস্থা করেছে কে? সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে, আর বিকালবেলায় পেট ভরে খাদ্য দেয় কে? তা আল্লাহ আওয়াজটা দিতে এত ছুটে কেন? বলেন, কে দেয়? এটা কি বান্দার পক্ষে গণা সম্ভব? কখনো সম্ভব না। তাহলে এই এত মাখলুকাতকে খাওয়াচ্ছে কে? আল্লাহ। তাহলে সবগুলাই, সমস্ত মাখলুকাতে তাসবিহ কার পড়তেছে? আল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলা স্মরণ করে দিয়ে, আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, এগুলা স্মরণ করে দিয়ে আবার মানুষকে বলতেছে, আসমান জমিন সমূহে যত মাখলুকাত আছে সব আমারই তাসবিহ পড়ে, আমারই গোলামি করে। আল্লাহ কি বলছে? ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি মহাবিচারক, মহাজ্ঞানী, মহান প্রজ্ঞাময়, হাকিম।
তাহলে এবার বিচারের কথা কেন বলছে? দেখেন, কোরআনের আয়াতের আল্লাহ শুরুটা দেখেন কি বলতেছে, মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে। মানুষ যে সম্পদের বড়াই করে, ক্ষমতার বড়াই করে, স্বাস্থ্যের বড়াই করে, সৌন্দর্যের বড়াই করে, বংশের বড়াই করে, আছে না নাই?
আছে।
এসব কিছু আল্লাহর কাছে কোনো মূল্য আছে? কথা বলেন না, আল্লাহর কাছে কোনো দাম আছে? নাই। এজন্য আল্লাহ মানুষকে স্মরণ করাইয়ে দিচ্ছে, ওয়া হুয়াল আজিজুল হাকিম, তিনি মহাবিচারক। এবার বিচার কেন বলছে বিচারক? এবার পরে বর্ণনা করা শুরু করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিমা তাকুলুন, কেন তোমরা বলো? প্রশ্ন কার? আল্লাহ প্রশ্ন করতেছে। তাহলে তো এখানে তো বলে নাই ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, এটা বলছে আল্লাহ? কথা বলেন, এটা বলছে? ইয়া আইয়ুহাল মুশরিকুন বলছে? বলে নাই। মানে আমরা যারা আল্লাহরে মানি, আল্লাহর প্রতি ঈমান আনছি, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে, তাদেরকে আল্লাহ বলতেছে, হে ঈমানদারগণ, লিমা তাকুলুন, কেন তোমরা বলো, মা লা তাফআলুন, যেটা তোমরা করোই না, এটা বলো কেন? তাহলে যেই কাজ আমরা করি না নিজে, সেটা আরেকজনের সামনে বলাটা কার লক্ষণ? মোনাফেকের লক্ষণ। কথা বলেন না, কার লক্ষণ? মোনাফেকের লক্ষণ। যেটা আমি করব না, সেটা আমি বলবো কেন? যেটা আমি করতে পারি না, যেটা আমার আমলের মধ্যে নাই, আমার কাজের মধ্যে নাই, সেটা আমি আরেকজনকে বলবো কেমনে? কেন বলবো? এটা একটা প্রতারণা। আল্লাহ এবার সেটাই বলতেছে। কারণ কেন আল্লাহ সেটা বলেছে? কেন বলেছে? কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও কিছু সুবিধাবাদী মুসলমান, কিছু সুবিধাবাদী মুনাফেক মুসলমানের রূপ ধারণ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে হাজির হতো, আল্লাহ রসুলকে সাপোর্ট করত, কিন্তু বাস্তবতার সম্মুখীন হলে এরা ওখান থেকে মুখ ফিরাই নিত। এরকম শত শত হাজার হাজার ছিল কি ছিল না? এখন আছে না নাই? যুগে যুগে থাকবে কি থাকবে না? আল্লাহ তাদেরকে বলতেছে, মানে আমাদেরকে, নিজেদেরকে প্রত্যেকের জায়গায় সজাগ থাকতে হবে। আমি যেটা বলতেছি সেটা আমি করি কিনা, যে আমল আমি আরেকজনের কাছে ওয়াজ নসিহত করব, সে আমল আগে আমি করি কিনা এটা দেখতে হবে। আগে আমাকে করতে হবে, তারপরে আরেকজনের কাছে ওয়াজ নসিহত করব, তাইলে মানুষ গ্রহণ করবে, আর সেটার উপরে আল্লাহও খুশি হবে। এখন শুধু খালি শুধু আমি মানুষকে বোঝানোর জন্য, প্রতারণা করার জন্য, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এরকম কিছু বুলি আমাদের সামনে বলে কি বলে না? বলে। এটা শাসক গোষ্ঠী হোক, এটা হুজুর হোক, এটা পীর হোক, এটা যে যে স্তরের হোক, এইরকম এক শ্রেণীর মানুষ আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনেন, মুসনাদে আহমদের 23,260 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, إنها ستكون أمراء يكذبون ويظلمون। এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, এমন কিছু পরিবেশ পরিস্থিতি আসবে যে সময়ে إنها ستكون أمراء, তোমাদের সামনে কিছু নেতার আবির্ভাব হবে। কিছু কি আবির্ভাব হবে? কথা বলেন না। নেতা। তো উমারাউ আমির, উমারাউ আমিরুন, ইমামুন, এগুলো এক শব্দ। যেমন মনে করেন আমি মসজিদের ইমাম সাহেব, মসজিদের নেতা। এখন আমি যদি যে আমলের কথা বলি, আমি যদি বলি যে আপনাদেরকে যে সকাল সন্ধ্যা 100 বার তাসবিহ পড়তে হবে, আমি যদি ওয়াজ করি, এখন তাসবিহ যদি আমি না পড়ি, তাহলে কি এই কথার কোনো দাম আছে? আল্লাহ কি আমাকে ছাড়বে? কথা বলেন না, আল্লাহ কি আমাকে ছাড়বে? ছাড়বে না। দেখো, যে কথা আমি নিজে আমল করি না, আরেকজনের ওয়াজ করি, এই কথার কোনো দাম আছে? উল্টাতে আল্লাহ আমারে শাস্তি দিবে, আল্লাহ আমার উপরে রাগ হবে। তো এজন্য বলতেছি, এটা প্রত্যেক স্তরে, এটা প্রতিটি স্তরে কিছু নেতার আবির্ভাব হবে। উমারাউ, তারা ইউকাযযিবুনা, ইয়াকযিবুনা, মিথ্যা কথা বলবে, ওয়ায়াজলিমুনা, মানুষের উপরে জুলুম করবে। ফামান সাদ্দাকাহুম বিকাযবিহিম ওয়া আনাহুম আলা জুলমিহিম। ওই লোকগুলা মানুষের সামনে নিজেদেরকে সৎ ভাবার, একেবারে সচ্চরিত্র ভাবার, এইরকম মানুষের সামনে নিজেরই তুলে ধরার চেষ্টা করবে, আমি খুব ভালো মানুষ, খুব সুন্দর সুন্দর কথা বলবে। এরপরে ওই সমস্ত লোক যারা আছে, আল্লাহ রসুল ইসলাম বলতেছে যে ফালাইসা মিন্নি, এরা কখনো আমাদের দলের সাথে সম্পৃক্ত হতে পারবে না। এগুলা কি মুসলমানদের ভিতরের কথা বলছে নাকি কাফেরের ভিতরের কথা বলছে? তাহলে এইরকম আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের এলাকাতে, সব জায়গায়, দুনিয়ার সব স্থানে এরকম মানুষ আছে না নাই? আছে। আল্লাহ রসুল ইসলাম তাদের বিষয়ে কি বলতেছে? ওয়ালা ইয়ারিদু আলাইয়াল হাউদা, এরা কখনো আমার যে হাউজ আছে, হাউজ মানে হাউজে কাউসার, এরা কখনো ওই হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। ওই সমস্ত মুনাফেকগুলা, যেগুলা মানুষের সামনে নিজেদেরকে সৎ হিসেবে তুলে ধরে, কিন্তু যে কথা সে নিজে বলে, নিজে আমল করে না, উল্টা সুযোগ পাইলে মানুষের উপরে জুলুম করে, ঠিক কি না? এরকম জালেম আমাদের দেশে এক সময় ছিল কি ছিল না? বলছে ইসলামের ক্ষতি হয় এরকম কোনো কিছুই করব না, কিন্তু সবচাইতে ইসলামের এই ক্ষতি করেছে এই মুনাফেকগুলা। রাম বাম মুশরিক যেগুলা আছে, এগুলাকে মাথায় নিয়ে, মাথায় তুলে মুসলমানদের উপরে অত্যাচার করেছে। কথা বলেন ঠিক কিনা? এভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে সাবধান থাকার কথা বলেছে। এরপরে শেষে আল্লাহ রসুল ইসলাম বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, "কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।" আল্লাহ আবার বলতেছে 3 নম্বর আয়াতে, আল্লাহর খুব রাগ হয়, গুসা হয়, যে কথা তোমরা আমল করো না, যে চরিত্র তোমার ভিতরে নাই, যে আদর্শ তোর ভিতরে নাই, আর এই কথা কেন বলিস মানুষের সামনে? মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই কথা বলে। তা আল্লাহ শেষে কি বলতেছে? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা, তারাই আল্লাহর কাছে বেশি প্রিয়, ওই সমস্ত মুমেন বান্দা, ওই সমস্ত ব্যক্তিগণ, ইউকাতিলুনা, জিহাদ করে, যুদ্ধ করে, ফি সাবিলিহি, তার রাস্তায়, সফফান, কাতারবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, বিচ্ছিন্ন থাকে না, কোনো ধরনের ফেরকাবাজি করে না, কোনো ধরনের বিরোধিতা করে না। যে দল আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে, রসুলের পক্ষে কথা বলে, ওই দলের সাথে সম্পৃক্ত থাকে কেমন? কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো। সীসা ঢালার কথা কেন বলছে? ওই যে আমরা যে সীসা, সীসা চিনেন না আপনারা? ওই জালের মধ্যে সীসা দেয় না? সীসা এমন একটা ধাতব, এমন একটা পদার্থ, এই যে রঞ্জন রশ্মি, এই যে এক্স-রে রিপোর্ট, এটা সীসার উপাদান আছে এটার ভিতরে, এটা বিজ্ঞানের ভাষায় এটা। কারণ আপনার পেটের ভিতরে কি হচ্ছে, এই যে কত স্তর ভিতরে, কিডনি, পাকস্থলী, লিভার, এগুলার ভিতরে কোথায় কি আছে, এটা এক্স-রের মাধ্যমে মানুষ বের করতেছে, ঠিক কি না? ঠিক। এভাবে করে কেন তাহলে সীসার শক্তি কেন বলেছে? আর সীসা জিনিসটা এমন একটা বিষয়, সীসার ভিতরে আবার পৃথিবীর কোনো পাওয়ার শক্তি নাই, কোনো রঞ্জন রশ্মির শক্তি নাই, এক্স-রের শক্তি নাই, সীসার ভিতরে পাওয়ার ঢুকাইতে পারে। যেমন মনে করেন এই যে একটা পিলার এখানে দাঁড়িয়ে আছে, এটার ভিতরে লোহাটা ঠিক আছে না নাই, এখন যদি রঞ্জন রশ্মি বা এক্স-রের কোনো মেশিন দিয়ে যদি আপনি এটা যদি দেখতে চান, এখানে কত ধরনের শক্ত জিনিস আছে, লোহা ঠিক আছে কিনা, এটার ভিতরে পাওয়ারটা ঢুকবে এই পিলারের ভিতরে। কিন্তু এটা যদি সীসা দিয়ে যদি ঢালাই দিয়ে যদি দেওয়া হতো পিলারটা, কিন্তু পৃথিবীর এমন কোনো আবিষ্কার নাই এটার ভিতরে কি আছে দেখার জন্য, বোঝার জন্য। এজন্য আল্লাহ আজ পর্যন্ত সীসা দিয়ে ঢালাই করা ওই বস্তুর ভিতরে, সীসা দিয়ে ঢালাই করা কোনো পাত্রের ভিতরে, কোনো স্তম্ভের ভিতরে, কোনো স্থাপনার ভিতরে, ভিতরে পাওয়ার দিয়ে ঢুকাইতে পারা এরকম কোনো চিকিৎসা বিজ্ঞান হোক, সেটা যে কোনো বিষয় হোক, যে কোনো মেশিনারি হোক, যে কোনো বস্তু হোক, সেটা আজ পর্যন্ত কেউ ঢুকাই তৈরি করতে পারেনি। কারণ সীসা এমন একটা পাওয়ার জিনিস। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেছে যে ইমানদারেরা সীসা ঢালা প্রাচীরের মতো আবদ্ধ থাকবে। জালেমেরা, কাফেরেরা, মুশরিকেরা, রামবাম সবগুলো এক জায়গায় একত্রিত হয়ে ইমানদারেরা যখন সীসা ঢালা প্রাচীরের মতো যখন ঐক্যবদ্ধ থাকে, যতই মুশরিকেরা হত্যা করুক, ষড়যন্ত্র করুক, জুলুম করুক, ইমানদারদের ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত পারবে না। হয়তো তুমি যারা সীসা ঢালা প্রাচীরের মতো আবদ্ধ আছে, শক্ত অবস্থানে আছে, হয়তো তুমি 10-5 জনকে মারতে পারবা, 100 জনকে মারতে পারবা, আরও দেখবা যে হাজার হাজার দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা? এজন্য ইমানদার ব্যক্তি মুসলমানদেরকে হেফাজত করে কে? মুসলমানরা কার সন্তুষ্টির জন্য ইমান বিলিয়ে দেয়? কার সন্তুষ্টির জন্য জীবন বিলিয়ে দেয়? কার সন্তুষ্টির জন্য নিজের জীবনের সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়? আল্লাহ। সে আল্লাহ রব্বুল আলামিন কখনো তার প্রিয় গোলামদেরকে জমিনে শেষ হতে দিবে না। ইমানদারদের সাথে আছে কে? আল্লাহ। আমরাও প্রত্যেকে সে কোরআন এবং সুন্নার বিধান অনুসরণ করে আমাদের জীবনকে সাজানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরের আয়াতগুলোতে আল্লাহ কি বলেছে, আমরা ধারাবাহিকভাবে এই সূরার বিষয় থেকে কোরআনের কথাগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ।